ডায়মন্ড হারবারে মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিনামূল্যে টোটো পরিষেবা। পরীক্ষার দিন যাতায়াতে কোনো রকম অসুবিধা যাতে না হয় সেই লক্ষ্যেই চালু করা হয়েছে বিনামূল্যে টোটো পরিষেবা।
টোটো পরিষেবা ডায়মন্ড হারবারে কেন, কেননা বিধানসভাটা খুব ভালো, মানুষের কোনো অসুবিধা হচ্ছে না। টোটোয় করে সবাই চলে আসছে, সেন্টারে চলে আসছে, না ভাড়া করতে হচ্ছে না।
ভাড়া ভাড়া করতে হচ্ছে?
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের শামীম আহমেদ খুব ভালো পরিষেবা দিয়েছে ডায়মন্ড।
পাশাপাশি পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে জল ও কলম। ডায়মন্ড হারবার বিধানসভার অন্তর্গত সমস্ত পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরাই এই পরিষেবার আওতায় রয়েছেন বলে জানা গেছে। পরীক্ষার সময় যানজট বা পরিবহন সমস্যার কারণে যাতে কোনো পরীক্ষার্থী দেরিতে কেন্দ্রে পৌঁছায় না, সেই কথা মাথায় রেখে এই ব্যবস্থা। গোটা ডায়মন্ড হারবার বিধানসভা জুড়ে প্রায় শতাধিক ই রিক্সা বা টোটো নামানো হয়েছে পরীক্ষার্থীদের পরিষেবার জন্য। শুধু নির্দিষ্ট টোটোই নয়, কোনো পরীক্ষার্থী যদি তাড়াহুড়োর কারণে অন্য কোনো টোটোতে ওঠেন, সেক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রের সামনে থাকা ক্যাম্পে যোগাযোগ করলে ভাড়া সহ প্রয়োজনীয় সহযোগিতা করা হবে বলে জানানো হয়েছে। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং তার নির্দেশে পর্যবেক্ষক শামীম আহমেদের তত্ত্বাবধানে এই পরিষেবা পরিচালিত হয়েছে। ডায়মন্ড হারবারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড় ও এলাকায় টোটোগুলি মোতায়েন করা হয়েছে। সেখান থেকে পরীক্ষার্থীদের সরাসরি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এর ফলে উপকৃত হচ্ছেন বহু পরীক্ষার্থীরা।
আচ্ছা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের ডায়মন্ড হারবার, মহেশতলা এবং মগরাহাট পশ্চিমের সম্মানীয় কোঅর্ডিনেটর শামীম আহমেদের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা গোটা বিধানসভা জুড়ে প্রায় সাতখানা মাধ্যমিক স্কুলের মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, পরীক্ষা কেন্দ্রের সামনে আমরা ক্যাম্প করেছি, তৃণমূল ছাত্র পরিষদের ক্যাম্প করেছি। এই ক্যাম্প থেকে আমরা জল থেকে শুরু করে পেন, পেন্সিল, রবার থেকে শুরু করে ফাইল বিতরণ করেছি মাধ্যমিক ছাত্রছাত্রীদের মধ্যে। এবং আমাদের এই বিধানসভা জুড়ে আমরা হচ্ছে ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকের সরিষা রামকৃষ্ণ মিশন সারদা মন্দির, Chanda high school, Mathur high school থেকে শুরু করে আমরা ডায়মন্ড হারবারে কপারহাট গার্লস স্কুল, হাই মাদ্রাসা, ভারত সেবাশ্রম এবং রায়নগর স্কুলের সামনে আমরা ক্যাম্প করেছি এবং সেই ক্যাম্পগুলোতে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত কর্মীরা সবসময় থাকছে।
যাতায়াতের ব্যবস্থা?
যাতায়াতের ব্যবস্থা ব্যবস্থার জন্য আমরা বিনামূল্যে টোটো পরিষেবা চালু করেছি এবং বিনামূল্যে টোটোতে করে আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দিচ্ছি।
ছাত্রছাত্রী তাদের অভিভাবকদের কেমন উৎসাহ দেখছেন?
ছাত্রছাত্রীদের এইবারে অভিভাবকদের উৎসাহ চরমে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা হচ্ছে ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা? আপনার নাম?
আমার নাম শুভ্রজিৎ মিত্র, আমি ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর।